হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে এসেছি, কিছু পুজো স্পেশাল কামিজ দেখাবো, যা থাকবে ধামাকা অফারে। তো আজকে আমরা আছি ফেয়ার টাচে, সাথে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই, কি দেখাবেন?
কামিজ দেখাবো আজকে, সব কটা যা আছে সব কটা কামিজ দেখাবো। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
একদম পার্টি ওয়্যার থ্রি পিস।
এলো সিকোয়েন্সি কাজ করার ভিতরে আপনার এটা বেগুনি কালার হবে, এটা
এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এই দেখেন সিকোয়েন্সে কাজ করা, এগুলো গ্লেজ দিচ্ছে, রোদ আরো গ্লেজ দেবে। ডিনার ফাংশনে পরার জন্য একটা সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। গলা কাজটা অনেক সুন্দরভাবে স্টোন করে কাজ করে দেওয়া আছে, রিয়েল স্টোন করে, ঠিক আছে। আর নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কাটওয়ার্ক করা। আর কি ব্যাক হাতা দেখি,
আপনার ব্যাক সাইড আপনার প্লেন হবে, ফ্রন্ট সাইডে কাজ করা, হাতাতেও কাজ হবে আপনার, হাতা কপের ভিতর কাজ হবে আপনার, হাতার মধ্যে আপনার সিকোয়েন্সে কাজ করা, প্রত্যেকটা আপনার ঘরে ঘরে আপনার পাতা কাজ করা হবে।
ব্যাক সাইডটা প্লেন হবে। হাতা দেখ, হাতা পুরো কাটার কাজ করে দেওয়া আছে। এখানে দেখেন সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, অল ওভার কাজ করে দেওয়া। সাথে আছে প্যান্ট,
এটা হবে আপনার প্যান্টটাও কাজ হবে। এটা আপনার প্যান্টের মধ্যে কাজ হবে।
প্যান্টের নিচে আপনার কাজ পেয়ে যাবেন, সুন্দর কাজ পেয়ে যাবেন। আর কাপড় দেখেন খুবই সুন্দর কাপড়, বিস্কট কাপড় উপর, ঠিক আছে।
কাপড়ের উপর আপনার একটু ক্রেপ আছে আর কি।
এটা হচ্ছে বিস্কট জর্জেট কাপড় উপরে কাজ করা,
আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা,
দোপাট্টা অল ওভার কাজ করা থাকবে।
দোপাট্টার মধ্যে আপনার ফুল বডি কাজ করা হবে, পুরো বডিতে কাজ করা হবে, এটা অল ওভার কাজ করা হবে।
এই দেখেন অল ওভার কাজ করা।
এটা
সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। আর প্রাইস থাকবে কত এটা?
প্রাইস আসবে আপনার মাত্র আপনার ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকা হলে আপনি একটা Fair Touch থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পুজো স্পেশাল ধামাকা অফার। একটা পার্টি ওয়্যার থ্রি পিস নেবেন মাত্র ৫,৫০০ টাকা, শুধুমাত্র Fair Touch থেকে। চলে যাচ্ছি পরবর্তী কালারে। এটা তিনটা কালার হবে,
এই একটা কালার হবে, এটা আপনার বিস্কিট কালার বলে, কেউ ক্রিম কালার বলে।
বা পোড়া বেশি কালার বলতে পারেন। এই দেখেন গলা কাজটা গোল হাইনিক থাকবে, সিকোয়েন্স সেম সুতার সেম কাপড়ের সাথে সিকোয়েন্স একটা মিরর কাজ করা দেওয়া আছে, রিপিট করে সিকোয়েন্স করা। গলার কাজটা হবে রিয়েল স্টোনের কাজ করা, অল ওভার নিচ পর্যন্ত কাজ করা। আর নিচে দেখেন কাটোয়ার করে কাজ করে দেওয়া আছে। হাতা দেখি,
হাতে তো কাজ হবে এটা, হাতা কপেও কাজ হবে আপনার, পুরো সিকোয়েন্সে কাজ করা, প্রতিটা ঘরে ঘরে আপনার সিকোয়েন্সে পাতা কাজ করা হবে।
এই যে হাতা সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে।
এটা পাজামা তো কাজ হবে, এটা প্যান্ট কাটের ভিতরে আপনার।
সাথে আছে প্যান্ট
আর আপনার প্যান্টে যে ফিতা আছে এটা আপনার ছোট বড় করা যাবে, এটা পিছনে আপনার ইলাস্টিক হবে, এটা সামনে একটা প্যান্ট কাট।
অ্যাডজাস্ট করার জন্য। আচ্ছা আচ্ছা, আর নিচে কাজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা
কালারটা খুব মার্জিত কালার।
কালারটা সুন্দর পার্টি কালার, এটা পরিপূর্ণ একটা পার্টি কালার।
এই দেখেন, সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার পেয়ে যাবেন।
এটা হচ্ছে আরেকটা কালার,
নাম্বার দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে আপনার।
এটা হচ্ছে আপনার মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন কালার বা লাল শুধু বলতে পারেন। এই দেখেন, ঠিক আছে, ব্যাক সাইড প্লেন থাকবে।
ব্যাক সাইডে প্লেন। এটা হাতাটা, হাতার কাজ করা হবে।
সাইজ থাকবে 38 থেকে 44। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার পেয়ে যাবেন।
এটা হলো আপনার প্যান্টটা, বডি পাজামাটা।
নাম্বার দুইটাই হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা পছন্দ হবে আপনার পাঠিয়ে দেবেন নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দেবো, ঠিক আছে। আর যারা দোকান আসতে চান লাস্ট টাইম দোকান অ্যাড্রেসটা দিয়ে দেবো। এই অল ওভার ওড়নাটা প্রাইস থাকে মাত্র ৫৫০০ টাকা।
পুরো বডি কাজ।
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
একটা ড্রেস দেখাচ্ছি আপনাকে, এটা একটা খুব একটা আনকমন একটা ড্রেস, আপনার খুবই সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে আপনার
আমি গলার থেকে দেখাচ্ছি, এটা গলাটা একদম রাউন্ড শেপের গলা থাকবে, জারি সুতা কাজ করা।
গলাটাও সুন্দর,
এখানে দেখেন,
রিয়েল স্টোন হবে, রিয়েল স্টোনের ভিতরে কাজ করে আপনার মনে করেন আমরা রোলেক্স সুতোর ভিতরে কাজ করার ভিতরে ফুল বডিতে রোলেক্স সুতোর মধ্যে আপনার স্টোন সহ কাজ করা হবে, নিচে পাড়ের ভিতরে কাজ হবে এটা।
আর এখানে স্টোন কাজ করে দেওয়া আছে, আর বড় বড় স্টোন কাজ করে দেখেন, অল ওভার কাজ দেখেন। আর নিচে দেখেন সুন্দর করে একটা প্যানেল পেয়ে যাবেন, অল ওভার কাজ করা। হাতা দেখি,
আর হাতাটা খুব সুন্দর, হাতার আপনার পিটানো কাজ করা হবে রোলেক্স সুতোর উপরে, খুব সুন্দর কাজ করা, আপনার রিপিট করা সুতাগুলো।
আচ্ছা ব্যাক সাইড কাজ আছে, এটা
ব্যাক সাইড আপনার প্লেন হবে, ব্যাক সাইডে কাজ হবে, ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন।
ব্যাক সাইডটা প্লেন হবে, আর নিচে প্লেন পেয়ে যাবেন।
এটা হচ্ছে কি আপনার পাজামাটা, প্যান্ট কাট, প্যান্ট কাট পাজামা হবে।
এটা হচ্ছে প্যান্ট কাট পাজামা, পাজামা আপনার কাজ পেয়ে যাবেন বোথ সাইডে।
কাজটা আমার ওখানে যে কালো কাজ হবে আপনার, তিন ধাপে কাজ হবে এটা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
সম্পূর্ণ ফেব্রিক্স থাকবে বিস্কট জর্জেটের উপরে, ঠিক আছে। এই অল ওভার ওড়নাটা বোটা বোটা কাজ করে দেওয়া আছে।
পুরো ওড়নাটা কাজ করা হবে, সারা বডিতে আপনার বুটা কাজ।
এটাও সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। আর প্রাইস থাকবে কত এটার?
প্রাইস থাকবে আপনার মাত্র আপনার 3600 টাকা।
মাত্র 3600 টাকা। কালার থাকবে দুইটা, লাস্ট টাইম কালার, জাম কালার বা পার্পল কালার বলতে পারেন আপনারা।
এই একটা কালার হবে, এটা হবে জাম কালারের ভিতরে,
এই দেখেন বুকের কাজটা আবার দেখাচ্ছে সুন্দরভাবে ক্লোজলি, একদম মিডল স্টোনের কাজ করা। নিচে দেখেন প্যানেল করে দেওয়া আছে। হাতা দেখি,
হাতা তো কাজ হবে, ফুল বডি কাজ করা, শুধু কালার চেঞ্জ হবে, কালার হচ্ছে দুইটা। হাতা কপের মধ্যে আপনার মনে করেন যে রেজিস্টারের মধ্যে কাজ করা হবে এটা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
একটা ফর্সা আপনার যারা আছেন তাদের পরলে খুবই সুন্দর লাগবে এটা। এটা আনকমন একটা কালার। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্ট স্টাইলের পাজামা, এটা আপনার ইলাস্টিক দেওয়া আছে। এটা মানে যত মানে একটু হেলদি হোক তারা পরতে পারবে।
আচ্ছা
আর এটা হচ্ছে ওড়নাটা।
সাইজ থাকবে 38 থেকে 44। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিন নাম্বারে পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে পুরো বডি কাজ।
আর যারা দোকান আসতে চান আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে এবিএম ফ্যাশন, 3/29/40, eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। এই দোকানটা আসলে আপনার এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আর ভিডিও যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।